প্রবল গরমে হাঁসফাঁস করছে দক্ষিণবঙ্গের মানুষ। উত্তরবঙ্গের কিছু এলাকা বাদে বাকি জেলাগুলিতে নাভিশ্বাস পরিস্থিতি। গরম এবং শুষ্ক বাতাসের কারণে বাংলা এবার রাজস্থান এবং দিল্লিকেও টেক্কা দিচ্ছে। মঙ্গলবার পর্যন্ত এই পরিস্থিতি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। বাংলায় গরমের ধরনও অনেকটাই বদলেছে। উত্তর পশ্চিম ভারতের শুষ্ক গরম হাওয়ার দাপট দেখাচ্ছে বাংলায়। শরীরের জলের পরিমাণ দ্রুত কমছে। এদিন বাংলার বিভিন্ন এলাকায় তাপমাত্রা ছিল Bankura 42.4 degree Celsius, Asansol 42.2 degree Celsius, Purulia 42 degree Celsius, Jhargram 42 degree Celsius, Dumdum ও সল্টলেক 40.8 degree Celsius, Sriniketan 41.6 degree Celsius, Alipur 40 degree Celsius এবং ক্যানিং 40 ডিগ্রি সেলসিয়াস। আগামী 3 দিন কলকাতায় তাপমাত্রা আরও বাড়তে চলেছে। কলকাতায় তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে বলেও জানিয়েছে হাওয়া অফিস।
কলকাতাতে কালকে 41 থাকবে, কিন্তু পরশু দিন কিন্তু 41 42, that means somewhere 42, maybe 42 also. 21 তারিখে বর্ধমানে 42 43ই, পুরুলিয়া 43, বাঁকুড়া 44, মেদিনীপুর 44
পশ্চিম এবং দক্ষিণবঙ্গের জেলাগুলির জন্য নেই কোনো স্বস্তির খবর।
এবং মুর্শিদাবাদ। ওইখানে প্রতিদিনই ড্রাই ওয়েদার, ওখানে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং প্রত্যেক দিনই হিট ওয়েভের সম্ভাবনা আছে। পশ্চিমের জেলাগুলোর অবস্থাটা খুবই খারাপ। একটা হচ্ছে প্রতিদিনই ড্রাই, কোনো বৃষ্টিপাত নেই পশ্চিমের জেলাগুলোতে। প্রথম 3 দিন কিন্তু হিট ওয়েভ এবং কোনো বৃষ্টিপাত নেই। চতুর্থ এবং পঞ্চম দিনে কিছু কিছু জেলাতে কিছু কিছু জায়গায় দু এক আপনার হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা।
আগামী কয়েকদিনে মালদা ও দুই দিনাজপুর ছাড়া উত্তরবঙ্গের অন্য জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস।
উত্তরের যে জেলাগুলোতে সেখানে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, কিন্তু আপনার দিনাজপুর মালদাতে ড্রাই ওয়েদার। আর যেখানে আমি হালকা বৃষ্টিপাতের কথা বলছি, ওই হালকা বৃষ্টিপাতগুলো কিন্তু উইথ থান্ডার, মানে সেখানে কিন্তু সতর্কবার্তাটাও ওতপ্রোতভাবে জড়িত আছে।
আবহাওয়া দফতরের আশঙ্কা, শনি ও রবিবার কলকাতা ও সংলগ্ন এলাকায় তাপমাত্রার পারদ 42 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছতে পারে। দক্ষিণবঙ্গে বাঁকুড়া জেলায় সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছতে পারে 44 ডিগ্রিতে। আপাতত চাতকের মতো বৃষ্টির অপেক্ষায় Dakshinbanga. Bureau report, NKTV Bangla.